রঞ্জন মাস্টার ছিলেন রতনপুর হাইস্কুলের একজন খুবই সম্মানিত ও সবার প্রিয় শিক্ষক। প্রতিদিন বিকেল হলেই তিনি নিজের গ্রামের কয়েকজন ছাত্রকে বাড়িতে ডেকে এনে মন দিয়ে প্রাইভেট পড়াতেন। ছাত্রদের পড়াশোনার ব্যাপারে তিনি ছিলেন ভীষণ যত্নশীল, ধৈর্যশীল ও দায়িত্ববান। গ্রামের মানুষও তাকে খুব বিশ্বাস করত এবং শ্রদ্ধা করত।
রমেশ নামে একটি ছোট্ট ছেলে আর তার কয়েকজন বন্ধু প্রতিদিন রঞ্জন মাস্টারের বাড়িতে প্রাইভেট পড়তে আসত। রমেশ ছিল খুবই সহজ সরল আর শান্ত স্বভাবের একটি বাচ্চা ছেলে। রঞ্জন মাস্টারের বাড়ি থেকে রমেশের বাড়ি ফিরতে হলে মাঝখানে পড়ত একটি বিশাল ফাঁকা মাঠ, আর সেই মাঠের ঠিক মাঝখানেই দাঁড়িয়েছিল এক পুরনো বড় বটগাছ। রমেশ যখন প্রতিদিন সন্ধ্যায় বাড়ি ফিরত, সে দেখত একজন বটগাছের ডালে বসে বসে পা দোলাচ্ছে। রমেশ কিছুতেই বুঝতে পারে না যে প্রতিদিন ওই লোকটি কেন ওই গাছের মধ্যে পা ঝুলিয়ে বসে থাকে। রমেশ অনেকবারই বাড়িতে এই কথা বলেছে।
জানো মা, ওই ফাঁকা রাস্তার মাঝখানে যে বড় বটগাছটা আছে, ওই গাছের ডালে প্রতিদিন একজন চুপচাপ বসে থাকে, পা দোলাতে দোলাতে আমার দিকেই তাকিয়ে থাকে। লোকটাকে দেখলেই আমার খুব ভয় লাগে মা।
দেখো বাবা, ওই রকম কিছু নয়, সবটাই তোমার মনের ভুল। আমরা তো কোনোদিন এমন কিছু দেখিনি।
আজও লোকটা গাছে বসে আছে। আজ কি ওকে জিজ্ঞেস করব কেন সব সময় গাছের ডালে বসে থাকে? না থাক, আমি বাড়ি চলে যাই।
কি ব্যাপার, এই বাচ্চাটি যখনই এই রাস্তা দিয়ে যায় আমার দিকে তাকিয়ে থাকে, তাহলে কি ও সত্যিই আমাকে দেখতে পায়? শোনো, তুমি কি আমায় দেখতে পাও? তুমি কি আমার কথা শুনতে পাও?
হ্যাঁ, আমি তোমায় দেখতে পাই, তোমার কথা শুনতেও পাই, কিন্তু তুমি সবসময় এই গাছের ডালে বসে থাকো কেন? তোমার কি বাড়ি নেই? তুমি বাড়ি যাও না কেন?
তাহলে বলছি শোনো, আমার অতীতের কথা আর এই গাছের মধ্যে বন্ধনে থাকার ইতিহাস। আমি একদিন কাজের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম। একটি দুর্ঘটনায় জলে ডুবে আমার মৃত্যু হয়। আমার দেহটা কেউ খুঁজে পায়নি, তাই সবাই ভেবেছিল আমি নিখোঁজ হয়ে গেছি। মৃত্যুর পর মানুষকে ভয় দেখিয়ে বেড়াতাম। তাই কিছু সাধু সন্ন্যাসী তাদের মন্ত্র শক্তি দিয়ে আমাকে এই বট গাছের মধ্যে বেঁধে রাখে। আমি যতবারই এই গাছ ছেড়ে যেতে চাই, ততবারই কোনো অদৃশ্য শক্তি আমাকে এই গাছের মধ্যে আটকে দেয়। একমাত্র তুমি আমাকে পারবে এই বন্ধন থেকে মুক্তি দিতে।
রমেশ সমস্ত কথা তার শিক্ষক রঞ্জন মাস্টারকে জানায়, তার অতীত ও মুক্তির কথা। এই কথা শুনে রঞ্জন মাস্টার চিন্তায় পড়ে যায়।
আমিও বটগাছের কথা শুনেছি, তবে তাকে গাছের বন্ধন থেকে মুক্তি দেওয়া খুবই প্রয়োজন।
রঞ্জন মাস্টার আর রমেশ একসাথে রমেশের বাড়ি গেল। রমেশের মা আর বাবাকে সব কথা খুলে বলল।
দেখুন, রমেশ কয়েকদিন ধরে আপনাদের যে কথাগুলো বলার চেষ্টা করছে সেগুলো সবই সত্য। আমিও জানি ওই বট গাছের মধ্যে কিছু না কিছু আছে। তাই আমাদের বেশি দেরি না করে ভৈরব বাবার কাছে যেতে হবে এই সমস্যার সমাধানের জন্য।
এরপর তারা সবাই মিলে ভৈরবনাথ বাবার আশ্রমের উদ্দেশ্যে রওনা দিল।
ওম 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 ওম। আমি জানি তোমরা কেন এসেছো। তোমরা কি ভাবছো সে তোমাদের ছেলেকে এত সহজে ছেড়ে দেবে?
এই বিপদ থেকে আমাদের ছেলেটিকে উদ্ধার করুন।
কিন্তু এইভাবে হাল ছেড়ে দিলে তো হবে না। যে করেই হোক একটা উপায় বের করতেই হবে, যাতে আমাদের রমেশ বাঁচে আর সেই ভূতও মুক্তি পায়। ঠিক আছে, দেখি কোনো উপায় আছে কি না, থাকলে তোমাদের জানাচ্ছি।
তারপর ভৈরবনাথ বাবা চোখ বন্ধ করে মন্ত্র জপতে জপতে সমস্যার সমাধানের পথ খুঁজতে লাগলেন। তারপর তিনি বললেন,
তোমরা কি জানো শুধু তোমাদের ছেলেই কেন তাকে দেখতে পায়? কারণ তোমার ছেলে ওই আত্মার পূর্বজন্মের পিতা ছিল, সেই কারণেই একমাত্র সেই তাকে দেখতে পায়। এই আত্মাটি এখন ঘুরে বেড়াচ্ছে, কারণ মৃত্যুর পর তার কোনো অন্তিম সংস্কার হয়নি। একমাত্র তোমার ছেলেই পারে সেই আত্মাকে মুক্তি দিতে। তার হাত দিয়েই নিয়ম মেনে ধর্মীয়ভাবে অন্তিম সংস্কার সম্পূর্ণ করলে সেই আত্মা চিরতরে মুক্তি পাবে।
একটি শুভ দিন দেখে ভৈরবনাথ বাবা ছেলেটি আর গ্রামবাসীদের নিয়ে সেই আত্মার অন্তিম সংস্কার সম্পন্ন করলেন। মন্ত্র, আগুন আর প্রার্থনার মধ্য দিয়ে আত্মাটি চিরতরে গাছের বন্ধন থেকে মুক্তি পেল। তারপর থেকেই রতনপুর গ্রাম ধীরে ধীরে আবার শান্ত হয়ে উঠল। ছেলেটি প্রতিদিন আগের মতোই প্রাইভেট পড়তে যেতে থাকে, কিন্তু সেই বটগাছের ডালে আর কোনো দিন কাউকে পা দোলাতে বসে থাকতে দেখা যায় না।